এই সময় পানিসাগর সাবডিভিশনের অন্যতম গুরুত্বপূর্ণ এবং জ্বলন্ত ইস্যু যে আসাম তোলা জাতীয় সড়ক এটা জাতীয় সড়ক না কি এখন বোঝার কোনো উপায় নেই আপনারা যান দেখবেন এই সড়কে পানিসাগর বাজারের ব্যবসায়ীরা ব্যবসা যেমন করতে পারতেছে না বাইরের লোকজন পানি আইতেছে না গাড়ি চলাচলের সমস্যা হইতেছে প্রতিদিন গাড়ি টুকটুক বাই এগুলো অ্যাক্সিডেন্ট হইতেছে নির্বিকার নির্বিকার এই রাজ্যের সরকার ন্যাশনাল হাইওয়ে দপ্তর পিডাব্লিউটি বা এই সরকার আমরা এস ডিএম সাহেবের কাছে অনুরোধ করছি যে পুজোর আগে যদি সংস্কারের ব্যবস্থা না হয় আমরা আমাদের সিপিআইএম এর তরফ থেকে একটা প্রতীকী কর্মসূচি এখানে গ্রহণ কম সময় রইলে চাক্কা বন এবং আমাদের একটা সভা করার মধ্য দিয়া জানান দিতে চাই এই ধরনের ঘটনা রাজ্যের সরকার যে কাজ করতেছে এটা যাতে বন্ধ করে দ্রুত পদক্ষেপ গ্রহণ করিয়া মানুষের জীবনের যে চাহিদাগুলো পূরণ করার ক্ষেত্রে রাস্তা সংস্কার করার প্রশ্নে আন্তরিক উদ্যোগ গ্রহণ করে তার জন্য আমরা অনুরোধ জানাইছি পাশাপাশি আপনারা দেখবেন গ্রামীণ রাস্তাগুলা যান আপনি এডিসি যান গ্রাম এমনকি পিডাব্লিউডির রাস্তাগুলা কি আছে এর যে এখন আমাদের অভিভাবককে কিচ্ছু নাই রাস্তাগুলা সেই বছর আগে যে সরকারের তৈরি রাস্তা কে কার রাস্তা মেরামত করবে রাস্তার মধ্যে আগাছা রাস্তার ইট খুবলিয়া পড়তেছে সংস্কার নাই ইটের রাস্তা মাটি বরাট হইতেছে পিচের রাস্তা মাটি বরাট হইতেছে গ্রামীণ জীবন ভয়ঙ্কর একটা অবস্থার মধ্যে সম্মুখীন হইতেছে আমরা দাবি করছি এই রাস্তাগুলা দ্রুত সংস্কার করা যাতে পুজোর আগে করা যায় আমরা লক্ষ্য করছি যখন এই যে বামফ্রন্ট সরকার ছিল বিশেষ করে দুর্গাপূজা ঈদ বা বড়দিন এই সমস্ত অনুষ্ঠানটার সামনে রেখে রেগা শ্রমিক টুয়েব শ্রমিকদের ব্যাপক হারে কাজের ব্যবস্থা করা হইত পুজোর সময় এই ধরনের শ্রমিক অংশের মানুষ যারা তারা অন্তত পক্ষে সাত আট কোনো কোনো ক্ষেত্রে দশ হাজার টাকার মতন পুজোর আগে তাদের হাতে আসত এতে করে পুজোর বাজারও যেমন ভালো হইত তাদেরও পারিবারিক জীবন একটা স্বাচ্ছন্দ্যতা বোধ করত কিন্তু আমরা লক্ষ্য করছি এই সময়ের মধ্যে পুজো হোক ঈদ হোক অনুষ্ঠান হোক চৈত্র সংক্রান্তি হোক কোনো ক্ষেত্রে রেগার কাজ নাই টুয়েপের কাজ নাই এইবারে এখন অব্দি যা খবর নিলাম রেগার কাজ হয় না বললেই চলে এবং যা কিছু হয়েছে কয়েকটা পঞ্চায়েতে এটা আপনার টাকা এখনও পেমেন্ট হইতেছে না টুয়েপের ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি পানিসাগর নগরে বামফ্রন্ট সরকার থাকার সময় তেরো চোদ্দ অর্থ বছরে ত্রিপুরার মধ্যে চ্যাম্পিয়ন পঞ্চায়েত একশো দিনে পঁচাত্তর দিন করা গড় হয়েছে এমনকি অধিকাংশ শ্রমিক পঁচাত্তর বাহাত্তর সত্তর এই ধরনের শ্রম দিবসের কাজ করছে আজকের এগারো টুয়েপের কাজ পানিসাগর নগরে বারো দিন তেরো দিন তাও আমাদের কাছে খবর টুয়েপেন নাকি কোনো স্যান্সাল স্টেট গভর্নমেন্ট থেকে আসে না তৃতীয়ত এই সময়ের মধ্যে লক্ষ্য করছি রাজ্যের আর কোনো জায়গায় আছে কিনা আমাদের সন্দেহ হইতেছে আমরা এইচ ডিফ সাহেবের পরিষ্কার চাইছি আমাদের পানিসাগর সাবডিভিশনে আমরা একটা লাইন যুক্ত করছি রাজনৈতিক ষড়যন্ত্র ঠিক করতেছে অন্তদয় রেশন কার্ড বিপিএল রেশন কার্ড তারপরে অ্যাড অফ বিপিএল যে কার্ডগুলা বামপ্রন্ট সরকার থাকার সময় যে কার্ডগুলা দিছে অসংখ্য মানুষ দুই টাকা ধরে চাল পাইতেছে হ্যাঁ তাদের সরকার আসার পরে দুই টাকা দিতে লাগে না ফ্রি পাইতেছে দুই টাকা সাবসিডি দিছে ঠিক আছে কিন্তু এখন লক্ষ্য করা গেছে এই কার্ড সাধারণ গরিব মানুষ তাদের বাদ দিয়া যারা বিজেপি দলের পক্ষে আছে তাদের বাছাই করিয়া বাড়ি বিল্ডিং ঘর বিল্ডিং তার অর্থনৈতিক অবস্থা ভালো তারে এটা ট্রান্সফার করতেছে আর গরিব মানুষের বাদ দিতেছে আমার সামনে আমার পাশে ওই ভদ্র মহিলা ওনার নাম ববিতা দাস উনি পূর্ব গ্রাম পঞ্চায়েতের সিপিআইএম এর প্রতিদ্বন্দ্বিতা করছিলেন পঞ্চায়েত বুটে মানুষ করছে পঞ্চায়েতের প্রতিনিধি উনি মানুষের বাসায় কাজ করে তিনটা সন্তান স্কুলে পড়াশোনা করার সুযোগ নাই স্বামী অসুস্থ উনার অন্তত রেশন কার্ড ওনার নামে নোটিশ গেছে যে রেশন কার্ডটা নাকি সাইন্ডার করতে হইবো অদ্ভুত ঘটনা ভদ্রমহিলা ভয়ে এস ডি এম অফিস দেখিয়া আপনার ওই গেছে নোটিশ ভদ্রমহিলা সাইন্ডার করছে আজকে জিজ্ঞেস করলাম কেন এই সমস্ত ঘটনা ঘটবে মানুষের বাছায় বাসায় কাজ করে স্বামী অসুস্থ যে ওনার সন্তান স্কুলে পর্যন্ত দেখতে পারে না এই একটা অবস্থার মধ্যে কার্ডটা বাদে এস ডি এম সাহেব জানাইছেন বিষয়টা তদন্ত করবেন এবং আমরা যে এই যে যে অনৈতিকভাবে বাদ দেওয়া হইতেছে এই সমস্ত বিষয় তদন্ত করবেন আমাদের আমরা অভিনন্দন জানাইছি আমাদের ম্যাজিস্ট্রেট আমরা আশা করি যে অনৈতিকভাবে কোনো রেশন কার্ড বিপিএল অন্তদয় এডক কার্ড যাতে বাতিল না হয় সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির তরফ থেকে আমরা পরিষ্কারভাবে জানিয়েছি যদি এমন বাদ যায় আগামী দিনে এই কার্ড বাদ দিয়া কাদের দেওয়া হইছে তার সম্পূর্ণ তালিকা নিয়ে এখন আমরা আট দশ জন তখন আট দশ হাজার মানুষ আমরা এই এসডিএম অফিস গেরাও করিয়া আমরা এসডিএম সাহেবের কাছে জানতে চাইমু কেন এদের বাদ দেওয়া হইল এই অবস্থা চলছে বাদ দেওয়ার মুরদ নাই কিল মারার ঘুষাই না এটা মারা যায় না চার দাবি যেটা আমাদের চার নম্বর যে এই সময় পুজোর প্রাককালে আপনারা জানেন অসংখ্য শ্রমিক দোকান কর্মচারী শপিং মলের কর্মচারী সিকিউরিটি গার্ড বা মলে তারা কাজ করেন লক্ষ্য করা যায় পুজোর আগে তাদের যে বোনাস ওই অ্যাগ্রেসিয়া বা অন্যান্য যে সুযোগ সুবিধাগুলা খুব দোকান মালিকরা তাদের দেয় না বা ওই সিকিউরিটি গার্ড যে এজেন্সি পরিচালনা করে তাদের সুযোগ সুবিধা দেয় না আমরা এসডিএম ডি সাহেবের কাছে জানিয়ে দিছি যে এই সমস্ত ক্ষেত্রে যারা আছে। সাফাই কর্মী দোকান কর্মচারী সিকিউরিটি গার্ড মার্চেন্ট শপ শপিং মলে যারাই কাজ করে তাদের পূজার আগে তার ন্যায্য পাওনা সহ তার বনাস তার সুযোগ সুবিধা সম্পূর্ণরূপে কর্তৃপক্ষ দেওয়ার জন্য মাননীয় মহকুমার শাসক তাতে একটা সঠিক দৃষ্টিপাত করেন এবং এই বিষয়টা তাদের পাওনা প্রদানের প্রশ্নে উনার উদ্যোগ গ্রহণ করেন এই আবেদনটুকু জানাইছি চারটা দাবির প্রতি আমাদের মাননীয় মহকুমা শাসক সহমত পোষণ করেছেন এবং এই চারটা দাবির যৌক্তিকতা স্বীকার করেছেন পরে চারটা দাবি নিয়ে উনি উনার মানে ব্যক্তিগত উদ্যোগে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে উনি এই বিষয়গুলি তদন্ত করে এবং যে দাবিগুলা এই সময় বাস্তবায়নের ক্ষেত্রে ওনার যে সুযোগ সেই সুযোগকে কাজে লাগিয়ে এই দাবিগুলো পূরণের ক্ষেত্রে আমাদের আশ্বস্ত করেছেন এই মূলত দাবিগুলো নিয়ে আজকে আমরা এসেছি আমি শেষে আমি আবার বলতে চাই সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা আমি আবার উল্লেখ করছি বিপিএল অন্তদয় এডক কার্ড তাদের মানুষের মুখের গ্রাস যারা কেড়ে নিতে চাইছে দয়া করে বলছি এই সংবাদ মাধ্যমের মাধ্যমে যারা আজ এই খবর দেখবেন যারা আমাদের বক্তব্য শুনবেন আমি সেই যারা এই সময় প্রশাসনের শীর্ষে বসে আছেন নগর পঞ্চায়েতের কর্তা ব্যক্তিরা বিধানসভার মাননীয় সদস্য ত্রিপুরা সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মন্ত্রী এমএলএ তাদের কাছে সবিনিয়োগ আমি আবেদন করে বলছি আপনারা এত নিষ্ঠুর কেন কেন গরিব মানুষের মুখের গ্রাস আপনারা কেড়ে নিচ্ছেন কেন একটা গরিব মানুষ তার ওই দু টাকা দরের চালটা আপনি কেড়ে নিচ্ছেন দয়া করে বলছি এই ধরনের অমানবিক নিষ্ঠুর কাজ করবেন না ক্ষমতায় ভাববেন না সব দিন ক্ষমতায় এইভাবে নিষ্ঠুরতা করে থাকা যায় মানুষই শেষ কথা বলবে এই বিষয়ে আপনারা মানুষের প্রতি আন্তরিক হন মানুষকে সাহায্য করুন গরিব মানুষের পাশে তখন এই আবেদনটুকু জানালাম আমরা এই রাজ্যের যারা প্রশাসকের ভূমিকায় পালন করছেন তাদের কাছে এই অনুরোধটুকু জানালাম সংবাদ মাধ্যম আপনারা যারা এসছেন আপনাদেরকে আমাদের পাঠ মহকুমা কমিটির তরফ থেকে অসংখ্য কৃতজ্ঞতা জানিয়ে এই কথাগুলি বলা